মল্লারপুরের জল ট্যাঙ্কির পানীয় জলে পোকা, নিরাপত্তা নিয়ে ক্ষোভ গ্রামবাসীদের। মল্লারপুরে পানীয় জলে বিশুদ্ধতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। অভিযোগ উঠেছে, Mallarpur zone one pace P H E D T জল ট্যাঙ্কি থেকে সরবরাহ হওয়া জলে পোকা। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই জল সরাসরি পান করছেন বহু মানুষ, যা স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। স্থানীয় বাসিন্দা মলয় ঘোষ জানান, প্রতিদিনের মতো তিনি খাওয়ার জল বোতলে ভরছিলেন, তখনই দেখেন জলের মধ্যে ছোট ছোট পোকা। তিনি বলেন, এই জল ট্যাঙ্কি থেকে বহু মানুষ জল পান করেন, কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। স্থানীয় সূত্রে জানা গেছে, মল্লারপুর ফতেপুর বারো নম্বর ওয়ার্ড সহ বেশ কয়েকটি এলাকায় এই জল ট্যাঙ্কি থেকে জল সরবরাহ করা হয়। এমন গুরুত্বপূর্ণ জায়গা থেকে জল আসছে, অথচ তার বিশুদ্ধতা নিয়ে কোনো পর্যবেক্ষণ নেই, অভিযোগ তুলছেন বাসিন্দারা। এ বিষয়ে মল্লারপুর জল ট্যাঙ্কির পাম্প চালক রাজু ঘটক জানান, আমার দায়িত্ব শুধুমাত্র জল ট্যাঙ্কি পর্যন্ত জল তোলা। আমি আমার কাজ ঠিকঠাক করি, তবে পরবর্তী স্তরে কোনো গাফিলতি থাকলে কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, জল সরবরাহের আগে নিয়মিত পরিশোধন এবং পরীক্ষার ব্যবস্থা করা হোক। বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত জলট্যাঙ্কি কর্তৃপক্ষের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে সাধারণ মানুষের মধ্যে ঘটনার পর উদ্বেগ ছড়িয়ে পড়েছে। প্রশ্ন রয়ে গেল, এই জল পান করলে কি স্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে? প্রশাসন কি আদৌ কোনো ব্যবস্থা নেবে? আসুন দেখে নিন সেই চিত্র।
আরে টাইম কলের জলে দেখছি ছোটো ছোটো কেঁচোর মতো কী একটা জীবাণু বটে। বালতিতে জল দিলাম, দেখছি ছোটো ছোটো কেঁচো টাইপের মতো বটে, লম্বা লম্বা, বুঝলো? তিন চারটে মানে দেখলাম আর কি। আমরা খাই ওই জলগুলো, পান করি, খুব মুশকিল পাওয়া গেছে। আমি কালকে দেখলাম, গতকাল গতকাল দেখেছি, আজকেও দেখলাম দেখলাম আবার। আমার নাম সঞ্জয় মণ্ডল। আমি এরকম চাষবাস করি, বাড়ি মল্লারপুর।
আসলে আ ঘটনা ঘটেছে বলতে মানে জলটা মানে যে মানে যে জলটা পাই ট্যাঙ্কি থেকে, সে জলে মানে হঠাৎ করে আমি বিকেল দুপুরবেলা আমি বাড়ি যাচ্ছি মানে খাবার খেতে। তো ছেলে বলছে যে একটা সারপ্রাইজ আছে দেখো। আমি বললাম, কী সারপ্রাইজ দেখি, তো দেখছি যে জলের মানে বোতল যেটা, ওই বোতলে মানে পোকা, ঠিক আছে? তো প্রথমত যাই হোক, আমি ভাবলাম যে অনেক দিন আগেকার হয়তো জল রাখা ছিল, কিন্তু আমার বাড়িতে প্রত্যেক দিনই জল চেঞ্জ করে, ঠিক আছে? ওটা তো আছেই, প্লাস আমি একটা ইয়েতে দেখলাম, মানে একটা হলুদ রঙের ড্রামে, সেই ড্রামটাতেও আমি দেখলাম, মানে ওটাও তো জল প্রত্যেক দিনই। অসুস্থ বলতে আমার ওয়াইফই কালকে, তো আজকে মানে সকাল থেকে বমি, হ্যাঁ এটাই। আজকে আমি একটু আগেই শুনলাম যে এই পাড়াতেও মানে কেঁচো ছিল জলের মধ্যে, সঞ্জয় মণ্ডল বলে নাম, হ্যাঁ, তো ও সম্পর্কে দাদাই হচ্ছে এটা। তো ওই বললো যে আমার মানে আমারও একটা ড্রামে দেখছিলাম যে কেঁচো করছে।